আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে আজকে উমরার পুরো বিষয়টুকুন সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, উমরা করা ওয়াজিব কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, না, উমরা করা ওয়াজিব না, তবে উমরা করা উত্তম। উমরার ফরজ এবং ওয়াজিব নিয়ে কিছুটা মতানৈক্যতা আছে। কেউ বলেছেন উমরা করার ফরজ একটি, তা হলো তাওয়াফ, আর শর্ত হলো এহরাম বাঁধা অবস্থায়। আবার কেউ কেউ বলেছেন উমরা করার ফরজ তিনটি, সেটি হচ্ছে এহরাম বাঁধা, তাওয়াফ এবং সাফা মারওয়া সাই করা। আবার ওয়াজিব নিয়ে বলা হয়েছে উমরা করার ওয়াজিব হচ্ছে তিনটি, তথা মিকাতেই এহরাম বাঁধা এবং নিয়ত করা, সাফা মারওয়া সাই করা এবং মাথা মুন্ডানো। তাহলে আমরা এই বিষয়টুকুন জানতে পারলাম যে টোটাল উমরার গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে নাম্বার ওয়ান, মিকাতেই এহরাম বাঁধা, তাওয়াফ করা, সাফা মারওয়া সাই করা এবং মাথা মুন্ডানো। আর এখানে আরও একটি বিষয় আছে, একটি যে তাওয়াফের পরে দুই রাকাত নামাজ, এটি হচ্ছে ওয়াজিব, তাহলে এটিও গুরুত্বপূর্ণ। তাহলে এবার আমরা আসি, আমরা টোটাল ছোট ছোট সুন্নাহগুলো নিয়ে ইনশাআল্লাহ কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা যে প্রথমে ইহরাম বাঁধবো, ইহরাম নির্দিষ্ট মিকাতেই, মিকাতের পূর্বেই ইহরাম বাঁধবো, বা নির্দিষ্ট মিকাতের পরে কিন্তু ইহরাম বাঁধা যাবে না, মিকাতের মধ্যেই ইহরাম বাঁধতে হবে। তাহলে নির্দিষ্ট মিকাতেই আমরা ইহরাম বাঁধবো। ইহরামের কাপড়টা গিট না দেওয়া, সেলাইযুক্ত না হওয়া, আমরা এভাবে কাপড়টা পরব। আমরা মিকাতে গিয়ে যারা পুরুষ আছে তাই তারা গোসল করব, অজু করব, আর মহিলারা যারা আছে তারা আগে থেকেই প্রস্তুতি নিয়ে আসবেন। তো মিকাতে আমরা দুই রাকাত সালাত পড়ি, এটি সুন্নাহ বা নফল হিসেবে আমরা নিতে পারি। তো এই নফল নামাজটুকুন আমরা পড়ে আমরা নিয়ত করব। প্রত্যেকে নিজের জন্য হলো নিজেরা নিয়ত করব, এবং যদি নিজের জন্য না হয় তাহলে আমরা পড়ব বাংলাতে নিয়ত করতে পারি, আরবিতেও নিয়ত করতে পারি, এভাবে আরবিতে নিয়ত করতে পারি যে আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা ফাসাহহির লি ওয়া তাকাব্বাল মিন্নি, এভাবে আমরা নিয়ত করতে পারি। আর যদি অন্য কারোর জন্য হয়, আপনার যিনি মারা গিয়েছে মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনারা নিয়ত করতে পারেন যে আমি আমার বাবার জন্য, বাবার পক্ষ থেকেই এই উমরা করছি, মায়ের পক্ষ থেকে, তাহলেও করতে পারেন ইনশাআল্লাহ। তাহলে ইহরাম বাঁধা হয়ে গেল। ইহরাম বাঁধার পরে আমরা এমন জুতো পরবো না যেটা পিছনের গোড়ালি ঢেকে যায়, এমন জুতো পরবো না, তেল ব্যবহার করব না, দুনিয়াবি সকল ফাহিশা কাজ থেকে আমরা নিজেদেরকে বিরত রাখবো। আমাদেরকে বুঝতে হবে এখন আমরা এহরাম বাঁধা অবস্থায় আছি। দুনিয়াবি অনেক হালাল কাজ আমাদের জন্য তখন হারাম। তাহলে আমরা এতে যাব, খানায় কাবায় যাব, মানে হারাম শরীফে ঢোকার পরে আমরা কোত্থেকে তাওয়াফ শুরু করব? তাওয়াফ শুরু করব আমরা হাজার আসওয়াদকে বাম দিকে রেখে আমরা তাওয়াফ শুরু করব। তাওয়াফের পূর্বে আমাদেরকে ইস্তেবা করা, ইস্তেবা হচ্ছে সুন্নাহ, ইস্তেবা হচ্ছে ডান কাঁধটা খালি রাখা, তার মানে এহরামের কাপড়টুকুন পুরুষের জন্য ডান বগলের নিচ দিয়ে বাম কাঁধের উপর দিয়ে হাজার আসওয়াদকে বাম দিকে রেখে আমরা তাওয়াফ শুরু করব। এটি হচ্ছে ইস্তেবা। আর প্রথম তিন তাওয়াফে রমল করা, রমল হচ্ছে বীরের ন্যায় একটু দ্রুত গতিতে হাঁটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা থেকে মক্কা হিজরত করে তাওয়াফ করতে লাগলেন একটু নর্মাল পজিশনে, কুরাইশরা এবং কাফেররা বলতে লাগলেন দেখো মুসলমানরা দুর্বল হয়ে গিয়েছে। সেখান থেকেই এটি সুন্নাহ যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন যে সবাই বীরের মতো হ্যাঁ তোমরা হাঁটো দ্রুত গতিতে, সেটি সুন্নাহ। তাহলে ইস্তেবা এবং রমল করা সুন্নাহ। এরপরে আমরা হাজর আসওয়াদ যখন আসবে আমরা চেষ্টা করব যে টাচ করার, হাত লাগানোর, চুম্বন দেওয়ার। যদি সম্ভব না হয় দূর থেকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলবো, বিসমিল্লাহ আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, অথবা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আমরা ইশারা করব। প্রত্যেক চক্করের পরে আমরা হাজর আসওয়াদকে দেখে এটি করব। এবং এটি একটা সুন্নাহ দোয়া হচ্ছে, আমরা তো অবশ্যই সব জায়গায় দোয়া পড়ব, তেলাওয়াত করব, দুরূদ পড়ব। হাজর আসওয়াদের আগে যে কোনাটুকুন আছে এটাকে বলা হয় রুকনে ইয়ামিনী। এই রুকনে ইয়ামিনী থেকে হাজর আসওয়াদের এই জায়গাটা একটা সুন্নাহ দোয়া হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার, এই দোয়াটি পড়ব এবং সাতটি তাওয়াফ দিব। তো আমার একটা নিজের একটা সিস্টেম সাতটা তাওয়াফ মনে রাখার জন্য, প্রথম তাওয়াফ শেষ করে সূরা ফাতিহা, দ্বিতীয় তাওয়াফ শেষ করে সূরা ফিল, তৃতীয় তাওয়াফ শেষ করে সূরা কুরাইশ, চতুর্থ তাওয়াফ শেষ করে সূরা মাউন, পঞ্চম তাওয়াফ শেষ করে সূরা কাউসার, ষষ্ঠ তাওয়াফ তাওয়াফ শেষ করে সূরা কাফিরুন এবং সপ্তম তাওয়াফ শেষ করে সূরা নাসর পড়ব। তাহলে আমাদের এই সাতটা তাওয়াফ আমরা মনে রাখতে সহজ হবে। তাওয়াফ শেষে মাকামে ইব্রাহিমকে সামনে রেখে আমরা দুই রাকাত যে তাওয়াফের নামাজ, যে হ্যাঁ ওয়াজিব নামাজ, যে আমি দুই রাকাত তাওয়াফের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার বলে আমরা কি দুই রাকাত ওয়াজিব নামাজ পড়ব তাওয়াফের, এটি হচ্ছে ওয়াজিব। তবে আমাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস মুসান্নাফে আবি শাইবার মধ্যে একটা হাদিস আসছে, আমাজান আয়েশা বর্ণনা করেছেন তেরো হাজার চারশো চব্বিশ নম্বর হাদিস। তিনি বলেন যে ফজরের পরে এবং আসরের পরে তাওয়াফ তোমরা তাওয়াফ করতে পারো, তবে এই ওয়াজিব নামাজটুকুন সূর্য উদিত হলে পড়বে এবং সুস্থ সূর্য অস্ত মানে আসরের যেটা পড়ে সেটা অস্তগামী হলে পড়বা এটি। এবং হযরত আতা রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার একদিন ফজরের পরে তাওয়াফ করেন, তাওয়াফ করে তিনি জুতুয়া নামক স্থানে চলে যান। সূর্য উদিত হওয়ার, একদম ভালো করে উদিত হওয়ার পরে তিনি তাওয়াফের দুই রাকাত ওয়াজিব নামাজ পড়েন। তাহলে আমরা এটা আমল করতে পারি। আবার কেউ কেউ বলেছেন যে তাওয়াফের নামাজ সবসময়ই পড়া যায়, তবে উত্তম হলো নিষিদ্ধ সময়গুলো থেকে বেঁচে থাকাটা, এটি উত্তম। তাহলে আমরা তাওয়াফের নামাজ সেভাবে পড়ব এবং সাফা মারওয়া সাই করব। সাফা মারওয়া সাইয়ের সময় আমাদের খেয়াল রাখতে হবে সবুজ বাতির যে স্থানটুকুন, ওই স্থানে যাতে আমরা একটু দ্রুত গতিতে হাঁটি, সাফা মারওয়া সাই করব এবং আমরা মাথা মুন্ডানো মুন্ডাবো। মাথা মুন্ডানোর সময় আমাদের মনে রাখতে হবে নিজের মাথার চুল যাতে নিজে না মুন্ডাই, নিজের মাথার চুল যাতে নিজে না কাটি। মোটামুটি আলোচনা হয়েছে। বাকি যদি কারো কোথাও প্রশ্ন থাকে ইনশাআল্লাহ আপনারা জানাবেন প্রশ্নটুকুন, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।